নমস্কার। আবহাওয়া কিন্তু অত্যন্ত থমথমে। অনেক হুলস্থুল হওয়ার পরে লাস্ট মাসখানেক ধরে আবহাওয়া অনেকটাই শান্ত এবং থমথমে আবহাওয়া। ভারতবর্ষের তরফে কোনো কিছু মন্তব্য করা হচ্ছে না বাংলাদেশের বিষয়ে, এবং ভারতের সেনা দপ্তর থেকেও কোনো কিছু মন্তব্য নেই, এবং ভারতের ভারত সরকারের কাছ থেকেও বা কোনো নেতা মন্ত্রীর দিক থেকেও বাংলাদেশ সম্বন্ধে কিন্তু কোনো কিছু কথাবার্তা উচ্চারণ করছে না এবং বেশ চুপচাপ। এই যে শান্ত থমথমে পরিবেশ, এই পরিবেশ কিসের লক্ষণ, কোন দিকে কি নির্দেশ করছে এই পরিবেশ? ইতিমধ্যেই বাংলাদেশের দশ সদস্যের সেনাবাহিনীর একটা দল পাকিস্তানে গেছে তাদের সেনাবাহিনীর সঙ্গে কিছু পরামর্শ, কিছু প্রশিক্ষণ, কিছু কথাবার্তা আদান প্রদানের জন্য। বাংলাদেশের সেনা দপ্তরে বিশেষ কোনো বার্তা আছে কি ভারত সম্বন্ধে? ভারত বিশেষ প্রস্তুতি নিয়েছে, সামরিক সরঞ্জাম সাজিয়েছে, র্যাডার বসিয়েছে, এরকম ইত্যাদি ইত্যাদি কিছু ইনফরমেশান বাংলাদেশের সেনা দপ্তরে কি আছে? আমার কাছে নেই এরকম কোনো কিছু ইনফরমেশান। আর আমার কাছে থাকলেও আমি আমার চ্যানেলে আমাদের দেশের এই সকল বিষয় আমি আলোচনা করব না, কেন রেস্ট্রিকশান আছে, ইউটিউবের মধ্যেও রেস্ট্রিকশান আছে, ইউটিউবের গাইডলাইন আমাকে অবশ্যই মানতে লাগে। বাংলাদেশের সেনাবাহিনীর বিশেষ এক দশ সদস্যের দল হঠাৎ করে পৌঁছে গেছে পাকিস্তানে, তাদের সেনা দপ্তরে সেনা প্রধানের সাথে কথোপকথন, প্রশিক্ষণ ইত্যাদির বিষয়ে। কিসের ইঙ্গিত, কি বুঝলো বাংলাদেশের সেনাবাহিনীর এই দল বা বাংলাদেশের সেনাপ্রধান? তাদের কাছে কোনো বিশেষ কোনো বার্তা কি পৌঁছেছে ভারত সম্বন্ধে? হলেও হতে পারে, কেননা বাংলাদেশের এই যে সেনাবাহিনীর যে তৎপরতা, এইটা তারই ইঙ্গিত, এটা তারই ইঙ্গিত। ভারত হয়তো কোনো প্রস্তুতি নিচ্ছে বা অলরেডি নিয়ে রেখেছে। ভারত ওই জন্যই এতটা চুপচাপ, কোনো মন্তব্য নেই, কোনো কিছু ব্যক্ত করছে না বাংলাদেশ সম্বন্ধে। অপরদিকে বাংলাদেশের যারা সরকার চালাচ্ছে তারা ভাবছে এইবারে আমরা অত্যন্ত সফলতা লাভ করছি। এতদিন ভারতবর্ষের ইউটিউবার বা সাংবাদিক বা সংবাদ চ্যানেল অথবা ভারত সরকার বা ভারতের সেনা দপ্তর থেকে যে একটা দুটো কথাবার্তা আসছিল, এখন আর এইসব কোনো কিছু নেই, আমরা পুরোপুরি ঠিক আছি, আমাদের সফলতা আসছে এবং আমরা সফলতার দিকেই এগোচ্ছি। যারা সরকার চালাচ্ছে তাদের মধ্যে এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু এসছে। একটা জিনিস মনে রাখবেন, ভারতবর্ষ স্বাধীনতা তুলে দিয়েছিল বাংলাদেশের হাতে। বাংলাদেশ যে নিপীড়ন, অত্যাচার, বাংলাদেশের যে নারীরা ধর্ষিত হচ্ছিল, পাকিস্তানের সেনাবাহিনী বা পাকিস্তানের মানুষের যে অত্যাচার চলছিল বাংলাদেশের ওপরে, তার থেকে মুক্ত করেছে ভারতবর্ষ। ভারতবর্ষের বহু সেনার প্রাণ বলিদানের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা পেয়েছে এবং সেই স্বাধীনতাকে উঠিয়ে দিয়েছে ভারতবর্ষ। ভারতবর্ষের প্রচুর অবদান রয়েছে আজকে স্বাধীন রাষ্ট্র বাংলাদেশের ওপরে। সুতরাং ভারতবর্ষ এই স্বাধীন রাষ্ট্রের ওপরে যে অস্থিরতা এসছে এবং অনির্বাচিত সরকার অনৈতিকভাবে বাংলাদেশকে শাসন করছে, শুধু তাই নয়, ভারতবর্ষ সম্বন্ধে একাধিকবার মন্তব্য করছে, উস্কানিমূলক মন্তব্য, এবং বাংলাদেশ কিছু মৌলবাদী ভারতবর্ষের মধ্যে একটা বর্তমানে ষড়যন্ত্র চালাচ্ছে যাতে অস্থিরতা চালানো যায়। সেই কারণে ভারত সরকারও কিন্তু ভারতের যে সকল সীমানা আছে, বাংলা ভারতবর্ষের যে সীমানা আছে, সব সীমানায় কঠোর প্রহরা এবং তৎপরতা কিন্তু সঠিকভাবে রেখেছে এবং সিকিউরিটি আরও বেশি বাড়িয়ে দিয়েছে। সুতরাং এরকম পরিস্থিতির মধ্য দিয়ে ভারতবর্ষ কখনোই যাদেরকে স্বাধীনতা উঠিয়ে দিয়েছে, যেই ভারতবর্ষ কখনোই এই অস্থির বাংলাদেশ এবং এই রকম বাংলাদেশের অস্থিরতা ভারতবর্ষের প্রতিও যে ষড়যন্ত্র বাড়িয়ে চলেছে, আমি জ্যোতিষী হিসাবে বলতে পারি ভারতবর্ষ এইটা সেরকমভাবে মেনে নেবে না। ভারতবর্ষ যখন বাংলাদেশকে স্বাধীনতা দিয়েছে এবং ভারতবর্ষের বিরাট অবদান রয়েছে, আর সেই স্বাধীন বাংলাদেশের এক শ্রেণীর মানুষ আজকে লুটে পুটে খাচ্ছে বাংলাদেশকে এবং অনৈতিকভাবে বাংলাদেশ পরিচালনা করে ভারত বিদ্বেষী কথা বলছে, ভারতবর্ষ মনে হচ্ছে এটার বেশি দিন মানবে না। সময়কাল কিন্তু সেই রকমই বলছে। সেনা প্রধান ওয়াকারুজ্জামান, উনি সবচেয়ে বড় বুদ্ধিমান মানুষ, সেনাপ্রধান থাকাকালীন যার হাত ধরে অনেকগুলো ধাপ পেরিয়ে উনি সেনাপ্রধান হয়েছে, উনি অনেক পেছনের সারিতে ছিল, সেনাপ্রধান হওয়ার মতন ওনার সময় আসেনি বা যোগ্যতাও ছিল না। যার হাত ধরে ওয়াকারুজ্জামান বাংলাদেশের সেনাপ্রধান হয়েছে, সেই সেনাপ্রধানের কিন্তু বড় ভূমিকা ছিল এবং ষড়যন্ত্র ছিল শেখ হাসিনা সরকারের পতন ঘটাবার জন্য। এবং ডিপ স্টেটের যে টাকা, এই টাকাও কিন্তু সেনাপ্রধানের কাছে পৌঁছেছে। ফলে সেনাপ্রধান কিন্তু সেই পাঁচই আগস্ট অস্ত্র কিন্তু নামিয়েই রেখেছিল হাসিনাকে পতনের জন্য। আজকে সেনাপ্রধানও যদি মনে করে যে ভারতবর্ষকে অস্থির করবে এবং ভারতবর্ষের অস্থিরতা বাড়াবে, আর উনি তো আর কিছুদিন বাদে রিটায়ারমেন্ট করে বিদেশে ওনার কন্যা থাকে ফ্রান্সে, টাকা পয়সা নিয়ে উনি বিদেশে পৌঁছবে, আমার মনে হয় ওয়াকারুজ্জামানও বাংলাদেশ থেকে বেরোতে পারবে না। ভারতের এই রকম যে অস্থিরতার ব্যাপার আসছে, তাতে সেনাপ্রধানেরও কিন্তু মুক্তি হবে না। কেন উনি যে কঠিন একটা ষড়যন্ত্র করেছে ভারতবর্ষ সম্বন্ধে শেখ হাসিনার পতন ঘটিয়ে, এবং একটার পর একটা যেরকম উস্কানিমূলক কথাবার্তা যারা সরকার চালাচ্ছে তারা ভারত সম্বন্ধে বলছে, আর সেনাপ্রধান চুপ করে আছে, এই এক আশ্চর্য বিষয়। দুদিন আগেও বাংলাদেশের রাষ্ট্রপতিকেও সরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা চলছে। বাংলাদেশের যে সকল সরকারি দপ্তর ভবন আছে, অফিস আছে, সেখানে রাষ্ট্রপতির ফটো থাকবে, এটাই স্বাভাবিক বিষয়। সব দেশেরই থাকে, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ফটো থাকে সরকারি দপ্তরগুলিতে। রাষ্ট্রপতির ফটো অপসারিত হচ্ছে এবং রাষ্ট্রপতিকেও অনৈতিকভাবে অপসারণের পরিকল্পনা চলছে। সেনাপ্রধান চুপ, সেনাপ্রধান নিজে কিন্তু পুরো চুপচাপ হয়ে গেছে। এবং সেনাপ্রধান যে বড় একজন মাথা, এই রকম অস্থিরতা, এই রকম সরকার পতনের জন্য যত দিন যাচ্ছে ততই কিন্তু জায়গা পরিষ্কার হয়ে আসছে। সুতরাং ভারতও কিন্তু প্রখর দৃষ্টি রেখেছে বাংলাদেশের উপরে। এর নীরবতা সে নীরবতা নয়। বাংলাদেশ যে শান্তি এবং নীরবতা মনে হচ্ছে হঠাৎ করে, এ নীরবতা সে নীরবতা নয়, এ শান্তি সে শান্তি নয়। সুতরাং সেনা প্রধানকে জবাব দিতেই লাগবে যে ঘটনা উনি ঘটিয়েছে। এবং বাংলাদেশের সেনারা পাকিস্তানে গেছে প্রশিক্ষণ নিতে, ভারতবর্ষকে আরও বেশি অস্থিরতা করবে। ভারতও হিসাব মতন তৈরি আছে। সুতরাং গ্রহগত দিক আমাকে দেখতেই লাগে, আমি জ্যোতিষী, গ্রহগত দিক বিচার করেই বলি। গ্রহগত দিক ভালো নয়, এটা আমার আজকের ভিডিওতে নয়, আমি বারবার বর্তমান পরিস্থিতির ওপরে আমি গ্রহগত দিক বিশ্লেষণ করেছি। এবং কিছুদিন আগেও মঙ্গল যে ট্রানজিট নিয়েছে কন্যা রাশিতে, এবং ট্রানজিট নিয়েই মঙ্গল শনির সাথে একশো আশি ডিগ্রিতে অবস্থান করছে, এ যোগ ভালো যোগ নয় বাংলাদেশের ক্ষেত্রে। আমার একটা ভিডিওই আছে, শনি মঙ্গল একশো আশি ডিগ্রিতে বাংলাদেশে কি হতে চলেছে। এছাড়াও আমি দু হাজার পঁচিশ সম্বন্ধে বাংলাদেশের অক্ষাংশ দ্রাঘিমাংশকে ব্যাখ্যা করে একাধিক ভিডিওতে যুদ্ধের বিষয় উল্লেখ করেছি, গৃহযুদ্ধের বিষয় উল্লেখ করেছি এবং বাংলাদেশের ঘটনা দুর্ঘটনা ইত্যাদিকে উল্লেখ করেছি, বাংলাদেশের অগ্নিকাণ্ডকে উল্লেখ করেছি, বড় ভবনে অগ্নিকাণ্ড লাগবে, আমার ভবিষ্যৎবাণীগুলিতে মিলেছে, আপনারা দেখে নিন। আমি তো ভবিষ্যৎবাণী দিয়েছিলাম বাংলাদেশে বড় অগ্নিকাণ্ড লাগবে এবং বড় কোনো ভবনে অগ্নিকাণ্ড লেগে ক্ষয়ক্ষতি হবে, তো যেটা এতদিন হয়নি সেটা ঘটলো। সুতরাং সময়কাল গ্রহগত দিক থেকে সেইটাই চলেছে আর প্রস্তুতিও সেরকমই চলেছে। বিশেষ করে প্রকাশ পাওয়া গেল বাংলাদেশের সেনাদের দশ সদস্যের এক দল পাকিস্তানে সেনা দপ্তরে পৌঁছেছে বিশেষ কোনো বার্তা নিয়ে। সুতরাং বাংলাদেশের সেনা দপ্তরে নিশ্চয়ই খবর আছে ভারতের কোনো বিশেষ প্রস্তুতি সম্বন্ধে। সবাই ভিডিওর দিকে লক্ষ্য রাখুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। নমস্কার।